মা একটু মজা দাও।
ইরামের আন্টিরা ওনাদের দেশের বাড়ি থেকে আজকে পিঠা নিয়ে এসেছে, দুই রকমের পিঠা, এই যে তেলে ভাজা পিঠা আর একটা হয়তো বা তাল দিয়ে তৈরি করা পিঠা, গুলগুলি বলি যেটাকে আমরা, তালের গুলগুলি। এগুলো নিয়ে এসেছে, এসে ইরামকে দিয়েছে খাওয়ার জন্য। এই যে ওখান থেকে একটা তেলের পিঠা ইরামকে দিলাম। ইরাম খুব সুন্দর করে তেলের পিঠা খাচ্ছে। এর আগে কখনো এরকমভাবে তেলের পিঠা আমরা খেতে দিইনি, এবার ও একাই নিয়ে নিয়ে খুব সুন্দর করে খাচ্ছে কামড়ে কামড়ে। তা দেখে মনে হলো যে ও তেলের পিঠা খেতে পছন্দ করে, আগ্রহী। ভাবতেছি এরপরে তেলের পিঠা বানালে ওকে খাওয়ার জন্য দিব।
হুম,
এগুলো ইরামের আন্টিরা ওনাদের দেশের বাড়ি থেকে নিয়ে এসেছে।
আমার ফ্যামিলি তো সবচেয়ে বেশি ভাই।
ইরামের আন্টির আম্মু বানিয়ে তৈরি করে দিয়েছে।
এইটা আমাকে দরকার ছিল কিন্তু কেন
এখান থেকে একটা পিঠা আমি খেলাম, আর একটা ইরামকে দিলাম।
বুঝতে কথা ব্রাইডাল সুন্দর
ইরামের আম্মু ডায়েটে আছে, এর জন্য ইরামের আম্মু আফরিন পিঠা খাবে না। ইরামকে দিলাম।
তাতে আমার মেয়ে থাকতো নাকি
ইরাম খুব মজা করে পিঠাটা খাচ্ছে, দেখে মনে হচ্ছে ইরামের কাছে পিঠাটা বেশ ভালো লেগেছে।
একটু তো লাগতো, কষ্ট লাগতো।
এরকম আগ্রহ করে বাচ্চারা কোনো কিছু খেলে দেখতে বেশ ভালোই লাগে এবং আমাদেরও বেশ খুশি খুশি লাগে। তখন বাচ্চাদেরকে কোনো কিছু খেতে দিতে মনে চায়।
আমার মেয়ে কিউট দেখে সুন্দর দেখে আমার কত কনফিডেন্ট লাগে, ব্যাখ্যা গেল জানেন, ভালো লাগে গেল।
এটা খাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এটার টেস্ট একটু ভিন্ন, কারণ এরকম টেস্টের কোনো কিছু হয়তো এর আগে খায়নি, এর জন্য খেতে যাচ্ছে বা ওর কাছে ভালো লেগেছে।
মেয়ের মন চায় বেশি বেশি করে দেখাই ভিতরে।
তাই মুহূর্তটা ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ইরামের এক্সপ্রেশনটা দেখেন, মনে হয় কি অদ্ভুত একটা জিনিস খাচ্ছে, এরকম করে খাচ্ছে। ভাবলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করি, মুহূর্তটাকেও ক্যাপচার করে রাখি। এই যে সুন্দর করে ইরাম পিঠা খাচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। বোঝা যাচ্ছে যে পিঠাটা ওর পছন্দ হয়েছে। যে কোনো খাবার আমরা বাচ্চাদেরকে খাওয়াই না কেন, এটা বাচ্চাদের পছন্দ হওয়াটা সর্বপ্রথম শর্ত।
অনেকখানি মিঠা খেলো, মজা লাগছে মনে হয়।
বাচ্চাদের যদি পছন্দ হয় তাহলে সেটা আমাদের কাছেও বেশ ভালো লাগে।
আমার তাহলে পিঠা বানিয়ে দেওয়ার
এই যে ইরাম, আমার আম্মু আর আমি ভেবেছি যে প্রতিদিন ইরামকে বিকেলবেলা ভিন্ন ভিন্ন স্ন্যাক্স তৈরি করে খাওয়াবো, যেটা ভাজা হোক বা যেটাই হোক।
খা,
কালকে খাওয়িয়েছিলাম ওকে পাকোড়া, আজকে খেলো এই যে পিঠা।
খাবো না,
এর আগের দিন খাওয়িয়েছি হ্যাঁ চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই তেমন একটা পছন্দ করে না। এর আগে একদিন পপকর্ন করেছিল ইরামের আম্মু, পপকর্নও বেশ পছন্দ করে, অনেক আগ্রহ নিয়ে পপকর্নগুলো খেয়েছে। হেলদি জিনিস খুব একটা পছন্দ করে না, যেগুলো ভাজা পোড়া এগুলোই পছন্দ করে, যেমন পপকর্ন, এই যে তেলে ভাজা পিঠা, এইসব জিনিসই পছন্দ করে। কোনো ফলও খেতে চায় না। পেয়ারাটা একটু আধটু খায়, কিন্তু পেঁপে, আম এগুলো খায় না। এইসব সব ফলও পছন্দ করে না, যেগুলো একটু হার্ড, পেয়ারা, আমড়া, এগুলো চাবিয়ে খেতে পছন্দ করে।
খাও খাও, মুখে দাও, পিঠা মুখে দাও।
প্রায়শই ওকে দেওয়া হয় সকালের দিকে ফল, আর বিকেলের দিকে এই যে ভাজা পোড়া।
ওরে বাবা, ওরে বাবা।
দুই বেলা এরকম নাস্তা দেওয়া হয়।
কারে কল দিও
আর দিনে 3 থেকে 4 বার সুজি খায়, আর 1 থেকে 2 বার আমাদের সাথে ভাত খায়, আর মাঝে মাঝে বিস্কিট টিস্কিট ক্ষুধা লাগলে খায়। এইগুলি হচ্ছে ইরামের এখন পর্যন্ত খাওয়ার রুটিন। এসবের মধ্যে ইরামের খাওয়া দাওয়াটা আমরা সীমাবদ্ধ রেখেছি।
যেমন
খাওয়া দাওয়া শেষ হলে এরম দৌড়ে বাইরে চলে গেল। এই যে বাইরে ওর দাদু আর ওর আম্মু দাঁড়িয়ে আছে। এখানে এখন উঠানে দৌড়াদৌড়ি করবে বারান্দায়, একবার এ পাশে যাচ্ছে একবার এ পাশে আসছে।
চলো দাদুর বিছানার উপরে বসে বসে ফোন দেখি গিয়া, চলো।
খাওয়া হলে প্রায়শই এরকম দৌড়াদৌড়ি করে, এটা বেশ পছন্দ করে, উপভোগ। এই যে একটা ফুটবল আছে ওর, একটা না বলতে গেলে 3-4টা ফুটবল আছে। অ্যাকচুয়ালি এই ফুটবলগুলো কেনা লাগেনি,
বাতাস আনছে ওখান থেকে জানে
ওর এক চাচুর দোকান থেকে ওকে গিফট করেছে, এই জন্য এরকম ওর 3টা বা 4টা ফুটবল আছে, আরও ছিল।
যাইব না তো, আপনি গেলে যাই পারে, আপনি যদি জানতে যাইব হয়তো।
পাশের বাড়ির জুনায়েদকে একটা গিফট করা হয়েছে। ফুটবলগুলো দিয়ে ও খেলে, বেশ পছন্দ করে।
কিন্তু আমার গেঞ্জি দুম
এই যে দাদু এখানে দাঁড়িয়ে রয়েছে, বল নিয়ে খেলতেছে ও।
কালকে গায়ে দিছিলাম, একদিনের বেশি গায়ে দেন না, ঘামের গন্ধ শুনতে।
প্রতিদিন বিকেল হলেই ওর একটা রুটিন বা সকালের টাইমে এরকম খেলাধুলা করবে। খেলাধুলাও করবে কি আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, ওর আম্মুকে, আমাকে, ওর দাদুকে না হলে পছন্দ করে না। এই যে দাদুর সাথে ফুটবল খেলতেছে, ওর দাদু পাস অন পাস করতেছে। আমাদের সবাইকে নিয়েও একসাথে খেলবে। বাচ্চারা এরকমই অ্যাটেনশন পেতে চায়, বাচ্চারা একটু অ্যাটেনশন শিকার হয়, এটা আমার ব্যতিক্রম না। মানে ফুটবল নিয়ে উঠানে দৌড়াদৌড়ি করতেছে।